এই যে এই যে মুরব্বি মুরব্বি কোথায় যাচ্ছে বলেন তো? এটা কোনো কথা? দশ মিনিট হয় নাই মাত্র ওয়াজ শুরু হয়েছে, একটা লোক উঠে নাই, উনি উঠে গেছে। মুরব্বি মুরব্বি কইলেও তো ভেজাল, এখন সব বুঝে। কইলি কথা হুজুর মুরব্বি মুরব্বি আছে না নাই? এখন কইলেই বুঝালায়, ঠিক কিনা? আবার আরেকজনে কয় হুজুর নতুন, বুঝছে না। এই যে একটা লাইনে কথা বলতেছিলাম, আপনারা উঠা বসা করলে লাইনটা তো চেঞ্জ হয়ে যায়, ঠিক কিনা? গলায় কি আওয়াজ নাই? সামনে দিয়ে ঠিক ঠিক কয়, পিছের একটা মানুষও কথা কয় না। কিছু কারণ আছে তো, তারা এখন কথা বলবে না। তারা কথা বলছে কয়দিন আগে, আমার যুবক ভাই কত মুখ দিয়ে এখন আওয়াজ বেরোবো না। আমার যুবক ভাইরা কয়দিন আগে স্লোগান দিত না, তার পিছে ঘুরে ঘুরে, আছে না নাই? চিৎকার মেরে মেরে স্লোগান দিয়েছে, গলা ফাটাইয়া দিছে, স্লোগান দিতে দিতে লাভ দিয়ে লাভ দিয়ে স্লোগান দিছে, দিছে না দেয় নাই? কয় আমার ভাই তোমার ভাই, এমক ভাই সেমক ভাই, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না একক তো, গাঞ্জা খায় পাঁচক তো। আছে না নাই? সহসভাপতি হবে, সহসভাপতি। এখন ভাই যে কোন দিক দিয়ে বলাইছে এর কোনো ঠিক ঠিকানা নাই। ভাই যে কোন দেশে আছে, কোন দেশে বলাইছে, আসলে তো সে বুঝে নাই, সে তো নতুন, বুঝতে পারে নাই। বুঝতে পারে নাই কারণ কি মনে করছে, আমার ভাই আমার সহসভাপতি বানাইবো, আমি চান্দা উঠামু, ওই জায়গা থেকে মাস্তানি করবো। কিন্তু ওই ভাই নিজের সন্তানকে রাজনীতিতে আনে না, নিজে রাজনীতি করে, ওই ভাইয়ের সন্তান পড়াশোনা করে আমেরিকার কানাডায়। আর আপনার মতো আমার মতো মানুষকে বোকা বানাইয়া, এই সহজ সরল যুবকগুলোর বোকা বানাইয়া রাস্তা রাস্তা স্লোগান দেওয়া হয়েছে, জায়গায় জায়গায় চাঁদাবাজি করিয়েছে, মানুষের জান মাল ইজ্জত লুটপাট করিয়েছে। আজকে তারা কোথায় আসেনি? আপনাকে এই এলাকায় তো বিশেষ করে অনেক আল্লাহর ওলি আছিল, আছে কি ছিল কি ছিল না? কিছু এক আল্লাহর ওলি পুলিশেও আছিল। শেষে আল্লাহ এমন বেইজ্জত করছে, দল ক্ষমতা যাওয়ার আগে সে পলাইছে আগে, ঠিক কি না? আর অনেক আল্লাহর ওলি আছিল এই এলাকা থেকে। আল্লাহ সবাইকে, এদের কপালে হেদায়েত নাই, বহুত দোয়া করছি আমরা, আলেম ওলামা বহুত দোয়া করছি ষোলো সতেরো বছর, কইছে আল্লাহ হেদায়েত দেও দেও দেও, হেদায়েত আসিলই না এদের কপালে, আল্লাহ দিবে কোথা থেকে? এবার ধ্বংস হয়ে গেছে ফেরাউনের মতো, ঠিক কিনা? কথাগুলি ওইদিকে যদিও বলতে চাচ্ছিলাম না, কিন্তু আপনারা আমার দিয়ে বলান, উঠা বসা করবেন না, আমার এটা খুব খারাপ লাগে। কারণ এই যে আমরা যেখানে বসছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষায় এটা জান্নাতের বাগান, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষায় এটা দুনিয়ার সব থেকে দামি মজলিস, যেখানে কোরআনের কথা বলা হয়, যেখানে হাদিসের কথা বলা হয়, আল্লাহ আল্লাহ রাসূলের গুণগান গাওয়া হয়, এর থেকে দামি মজলিস দুনিয়ার আর কোথাও হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন তুমি আমাকে মনে মনে স্মরণ করো, আমি আল্লাহ তোমাকে মনে মনে স্মরণ করি। যখন তুমি মজলিস মিলাইয়া মজমা মিলাইয়া আমি আল্লাহকে স্মরণ করো, তার থেকেও দামি মজলিসে, তার থেকেও দামি মজমায়, ফেরেশতাদের মজমায় আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের স্মরণ করি। এই জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে গিয়ে, কোরআনের আইন কায়েম করতে গিয়ে, ইসলামী হুকুমত কায়েম করতে গিয়ে, মানুষের কাছে আল্লাহর কথা পৌঁছাইতে গিয়ে কতই না অত্যাচার সহ্য করেছে। এই জন্য আল্লাহ বলেন, আমি এও জানি তোমরা যখন কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাইতে যাবা, তোমরা যখন দিন কায়েম করতে যাবা, কোরআনের আইন কায়েম করতে যাবা, তোমাদের উপর অনেক বিপদ বাধা প্রতিপত্তি আসবে, আসবে কি আসবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতে গেলেন তাইফের জমিনে। তাইফের কাফেরেরা সেই দাওয়াত তো গ্রহণ করলোই না, উল্টা আরো তাইফের মানুষদেরকে লেলিয়ে দিল আমার নবীর পিছনে, আমার নবীকে পাগল বলে আখ্যায়িত করলো। আর তাইফের ছোট ছোট বাচ্চারা যারা অনেক কিছু বুঝে না, তাদেরকে লেলিয়ে দিল নবীজির পিছনে। তারা পাথর নিয়ে আমার নবীর গায়ে এমনভাবে মারতে লাগলো, আর পাগল বলে হাসতে লাগলো, মারতে লাগলো। আমার নবীজির পুরা শরীর দিয়া এমনভাবে রক্ত বের হয়েছে, নবীজির সারা শরীরের জামা কাপড় সব ভিজে গিয়েছে। জায়গায় জায়গায় নবীজি অজ্ঞান হয়ে গেছে। তারপরও তারা অত্যাচার বন্ধ করে নাই, একবার অজ্ঞান হয় আবার উঠে আবার মারে। আমার নবীজি তাইফের শেষ যেই জায়গাটায় নবীজির জ্ঞান ফিরেছে, যারা হজে গিয়েছেন তারা দেখেছেন ওইখানে এখন একটা মসজিদ আছে, মসজিদের নাম হলো মসজিদে মুহাম্মদ। সেখানে আমার নবীজি বললেন, ঠিক আছে, আমি আর তোমাদের দাওয়াত দিব না, আমাকে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও, আমি চলে যাব। কিন্তু তোমাদের কাছে একটা আবদার জানাই, তোমরা দয়া করে এইখানকার কথাগুলি আমার বাবার দেশ মক্কায় পৌঁছে দিও না। ওইখানে এমনি আমার উপর অনেক অত্যাচার চলে, নির্যাতন চলে, যদি তোমরা কথাগুলি সেখানে পৌঁছে দাও আমার উপরে আরো নির্যাতন বেড়ে যাবে, জুলুম বেড়ে যাবে। তাইফের কাফেররা এই কথাগুলি শুনলেন না, তারা এই কথাগুলি এই মক্কা পর্যন্ত পৌঁছে দিলেন। আমার নবীজি শুধু শুধু নিজের জন্মভূমি ছেড়ে, জন্মভূমি ত্যাগ করা এত সহজ না, জন্মভূমি ত্যাগ করা বড় কঠিন, বড় কঠিন। শুধু শুধু জন্মভূমি ত্যাগ করেন নাই। আমার নবীজি যখন দুই রাকাত নামাজ আদায় করতেছেন, এর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে দিয়ে ওহী পাঠিয়ে দিলেন, ওহী নাযিল করলেন। জিবরাইল আমিন নবীজির কানে কানে এসে বলেন, নবীজি আপনার কষ্ট, আপনার দুঃখ, আপনার বেদনা আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারে না। আপনি শুধু একটা বার মুখ দিয়ে হুকুম করেন, আমি আল্লাহর হুকুমে তায়েফের পুরো জমিনটাকে আমি উল্টে দিব, তায়েফের পাহাড়গুলোকে উল্টে দিব, একটা কাফেরও বাঁচতে পারবে না। আল্লাহর নবী বললেন, যদি তুমি তায়েফের জমিনটাকে উল্টে দাও, তায়েফের পাহাড়গুলোকে উল্টে দাও, সবাই যদি মরে যায় তাহলে আমি কার কাছে দাওয়াত দিব?
এতটুকু মায়া মহব্বত আমার নবীজির মনে ছিল। তারা কাফের, নবীর উপর অত্যাচার করেছে। আপনি আমি হইলে কি কইতাম? কইতাম দেও উল্টে সব কিছু মরে যাক সবাই, ঠিক কিনা? আমার উপর অত্যাচার করছে, আমার মারছে, সব উল্টে দাও, মরে যাক সব, আগুন লাগায় দাও। বলতাম কি বলতাম না? নবীজি এই কথা বলেন নাই। নবীজি বলেছেন তুমি যদি তাইফের জমিনটাকে উল্টে দাও, পাহাড়গুলোকে উল্টে দাও, সবাই মরে গেলে আমি কার কাছে দাওয়াত পৌঁছাবো? কতটুকু দরদ তার ছিল উম্মতের জন্য, ঠিক কিনা? শুধু তাই না, আমার নবীজি শুধু একাই না, নবীজির সাহাবীরা পর্যন্ত ইসলাম কায়েম করতে গিয়ে কত কষ্ট, কত যন্ত্রণা সহ্য করেছে। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন আর বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যখন মুমিন বান্দা দ্বীনের দাওয়াত দিতে গিয়ে বিপদে পড়ে যায়, ইসলাম কায়েম করতে গিয়ে বিপদে পড়ে যায়, ওই সমস্ত বান্দাকে আমি ওই সমস্ত বান্দাকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, সাহাবীদের কি কোনো মোহ ছিল? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো মোহ ছিল? তারা কি দুনিয়া তারা কি দুনিয়া চাইছে? তারা কি চেয়েছে আমি অনেক বাড়ি গাড়ির মালিক হব, অনেক ঘোড়া থাকবে, হাতি থাকবে, অনেক সম্পদ আমার থাকবে? এগুলার কোনো কিছুর মোহই তাদের ছিল না। তারা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর দিন কায়েম করার জন্য দুনিয়াতে কষ্ট করেছে। এই কষ্ট আপনাকে আমাকেও করতে হবে। আল্লাহর দিন এই দুনিয়াতে কায়েম করতে হবে। এই জন্য যদি আমাদের আঘাত খাওয়া লাগে আঘাত খাবো, রক্ত দেওয়া লাগলে রক্ত দিব, জীবন দেওয়া লাগলে জীবন দিব। কারা কারা রাজি আছে দুটো হাত উঠাও, আল্লাহু আকবার। হাত নামাই। এই জীবনটা আল্লাহ যে জীবনটা আপনারা আমরা দিছে, এই জীবনটা যদি এমনি এমনি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায়, এমনি ডায়াবেটিস হয়ে, তারপরে ক্যান্সার হয়ে মরে যায়, তারপরে জ্বর হইয়া অসুস্থ হয়ে মরে যায়, এই জীবনে বাঁচার কোনো লাভ নাই। এই জীবনটাকে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাস্তাঘাটে মুখ দিয়েন না, ওই ক্যান্সারে ফেলায় হাসপাতালে ফেলায় আমাকে মেরেন না। এই জীবনটাকে আল্লাহর রাস্তায় কবুল করেন। যখন আল্লাহর দিন কায়েম করতে গিয়ে ওই বুলেটটা আসবে, বুলেটটা যেন কারোর গায়ে না লাগে, যেন আমার বুকে আগে লাগে, ঠিক কিনা? এই জন্য আমি বলি, দিন কায়েম করতে গেলে আপনাকেও কষ্ট সহ্য করতে হবে, আমাকেও কষ্ট সহ্য করতে হবে। তাকায় দেখেন ওই যে ইমারতে আফগানিস্তানের দিকে ওইখানে আমেরিকা কতগুলা বছর, প্রায় কতগুলা বছর, বিশটা বছর সেইখানে যুদ্ধ করেছে আমেরিকা। দুনিয়ার পরাশক্তি যাদের কাছে বলা হয়, যাদের কাছে গোলা বারুদ, মিসাইল, হাইপারসনিক মিসাইল, পারমাণবিক বোমা, বড় বড় জেট, বড় বড় যুদ্ধ জাহাজগুলি, বড় বড় পাণ্ডুবিগুলি, সাবমেরিনগুলি, কোনো কিছু তাদের কাছে কমতি নাই। পৃথিবীর কোনো শক্তি তাদের সাথে লড়াই করে পারে না। কিন্তু ওই যে আমাদের আফগানিস্তানে কাদের কাছে তারা হেরে আসছে জানেন? যাদেরকে বলা হয় যারা তলেবে এলেম, তারা শিখতেছে, ঠিকই না? তালেবানকে কি বলা হয়? ছাত্র বলা হয়, ছাত্র ভাই বলা হয়। এই তালেবানদের সাথে যাদের কোনো কিচ্ছু নাই, না কোনো হাতিয়ার আছে, না কোনো পারমাণবিক বোমা বোমা আছে, না ট্যাঙ্ক আছে, না মিসাইল আছে, কিচ্ছু নাই, আসেনি? কি সুন্দর কালার পাগড়ি পরা, রুমাইল একটা কান্দে ঝুলানো, কোনো ফ্যাশন নাই, কোনো চাকচিক্য নাই, তাদের কাছে কিছু নাই। একটা জিনিস তাদের কাছে সব থেকে বড় জিনিস আছে, সেটা হলো আল্লাহর মদত। বিশটা বছর তাদের উপরে নির্যাতন জুলুম করার পরেও তাদের সাথে পেরে উঠে নাই। শেষমেশ চারটে বাটি গোল করে পলায় গেছে আফগানিস্তান থেকে, ঠিক কিনা? আফগানিস্তানের মতো এমন একটা দেশ যাদের কিচ্ছু নাই, না কোনো সামুদ্রিক কোনো তাদের কোনো সামুদ্রিকও তাদের কোনো সমুদ্রের সাথে তাদের কোনো কানেকশন নাই, এটাকে বলা হয় ল্যান্ডলক কান্ট্রি। চারোদিকেই পাহাড়, চারোদিকেই অন্য অন্য দেশ দিয়ে এটা ঘিরা। তারপরে কি হয়েছে বলেন তো? আল্লাহ তাআলা বিজয় দান করে দিয়েছেন। আজকে আমারতে আফগানিস্তান এত সুন্দর হয়েছে, মোল্লাদের শাসনে, আলেমদের শাসনে এত সুন্দর হয়েছে যেটা বলার বাহিরে। আমরা চাই বাংলাদেশ আফগানিস্তানের মতো হোক, ঠিক কিনা? বাংলাদেশেও ইসলামী আইন কায়েম কায়েম হোক, কোরআনের আইন কায়েম হোক। কে কে চান দুইটা হাত রাখবেন, আল্লাহু আকবার। আয় আল্লাহ, আমাদের দ্বারা তুমি তৌফিক দিয়ে দাও, আমরা যেন বাংলাদেশে ইসলামী আইন কায়েম করতে পারি। সকলে কানা আমিন।